বাংলাদেশ ক্রিকেট আজ এক ভয়াবহ পরিস্থিতির মুখে। আমরা কি তুচ্ছ অপরাধে টি-২০ বিশ্বকাপ থেকে বাদ পড়ব, নাকি এটি শুধু ক্রিকেট নয়, রাজনীতি, প্রতিশোধ আর ক্ষমতার দম্ভে গড়া একটি চক্রান্ত? ২১ জানুয়ারি ২০২৬ আইসিসির বোর্ড সভায় সংখ্যাগরিষ্ঠ ভোটে সিদ্ধান্ত হয়েছে, বাংলাদেশ যদি ভারতে টি-২০ বিশ্বকাপ খেলতে না যায় তাহলে বাংলাদেশ বাদ, আর খেলবে একটি বিকল্প দল। ১৫ সদস্যের বোর্ডে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে শুধু পাকিস্তান ক্রিকেট বোর্ড, বাকি সবাই নীরব অথবা বিপক্ষে। প্রশ্ন হলো, এত বড় শাস্তিমূলক ব্যবস্থা কেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো আবেগ থেকে নয়, সরকারের পরামর্শে নিরাপত্তার ঝুঁকির কথা মাথায় রেখে ভারতে খেলতে অস্বীকৃতি জানিয়েছে। এটা কি নতুন কিছু? না। এর আগে অস্ট্রেলিয়া বাংলাদেশের সফর বাতিল করেছে, ইংল্যান্ড নিরাপত্তা পুনর্মূল্যায়ন করেছে, শ্রীলঙ্কা গৃহযুদ্ধের সময় নিরপেক্ষ ভেন্যুতে খেলেছে। তখন কেউ বলেনি খেলবে না মানে বাদ। কিন্তু এই সংকটের আগুনে ঘি ঢালে ৩ জানুয়ারির একটি সিদ্ধান্ত। আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্স হঠাৎ করে বাদ দেয় বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমানকে। কার নির্দেশে? ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। কারণ সরকারি ভাষায় পরিস্থিতি অনুকূল নয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, একজন ক্রিকেটার বাদ আর তার জেরে পুরো দেশের ক্রিকেটের ভবিষ্যৎ অনিশ্চিত করা হবে কেন? এখানে প্রশ্নটা ক্রিকেটকে ছাড়িয়ে যায়। আইসিসি কি সত্যি স্বাধীন, নাকি এটি এখন বিসিসিআইয়ের ছায়া সংস্থা? ভারত আইসিসির সবচেয়ে বড় অর্থদাতা, সম্প্রচার সত্ত্বের নিয়ন্ত্রক, স্পন্সরদের মূল ভর কেন্দ্র। ফলে সিদ্ধান্তগুলো কি সব দেশের জন্য সমান হয়, নাকি কিছু দেশের জন্য নিয়ম আর কিছু দেশের জন্য নজিরবিহীন শাস্তি? আরও বিস্ময়কর তথ্য, বাংলাদেশ বাদ পড়লে গ্রুপ সিতে ঢোকানো হতে পারে স্কটল্যান্ডকে, যে স্কটল্যান্ড বিশ্বকাপের মূল পর্বে কোয়ালিফাই করতে পারেনি। তাহলে প্রশ্ন, যোগ্যতা না রাজনীতি, ক্রিকেট না কূটনীতি? এই সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হবে কে? বাংলাদেশের ক্রিকেটাররা, তরুণ খেলোয়াড়দের ভবিষ্যৎ, কোটি কোটি সমর্থকের আবেগ আর আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের অবস্থান। কিন্তু দায় কে নেবে? দায় শুধু বিসিবির নয়, দায় শুধু সরকারেরও নয়, দায় আছে ক্ষমতা কেন্দ্রিক ক্রিকেট রাজনীতির, আইসিসির দ্বিচারিতার, বিসিসিআইয়ের একচ্ছত্র প্রভাবের এবং ক্রিকেটকে কূটনৈতিক অস্ত্রে পরিণত করার মানসিকতার। বাংলাদেশ ক্রিকেট ভিক্ষে চায় না, চায় ন্যায্যতা। নিরাপত্তা চাওয়া অপরাধ নয়, সরকারের পরামর্শ মানা অপরাধ নয়, নিজেদের খেলোয়াড়দের জীবন রক্ষা চাওয়া অপরাধ নয়। অপরাধ যদি কিছু হয় তাহলে ক্রিকেটকে ভয় দেখানোর সংস্কৃতি। ক্রিকেটকে এমন বিপজ্জনক বাঁকে দাঁড় করালো কারা আর কেন? এই প্রশ্নের উত্তর শুধু বাংলাদেশের নয়, পুরো ক্রিকেট বিশ্বের জানা দরকার।